সৌদিতে কাজের স্বপ্ন দেখছেন, কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়া সব থমকে যাচ্ছে। বাংলাদেশের 11টি সরকারি ট্রেনিং সেন্টার থেকে পরীক্ষা দিয়ে তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করতে হয়, এটাই এখন বাধ্যতামূলক। কিন্তু কোথায় পরীক্ষা দিতে হবে, কিভাবে করবেন, ধাপগুলো কি, এগুলো না জানলে সময় ও টাকা উভয়ই নষ্ট হয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো, যার কাছে তাকামুল আছে তার বেতনও অনেক বৃদ্ধি পায়, আর যাদের নেই তারা পিছিয়ে যায়। ধাপে ধাপে গাইড ছাড়া অনেকেই আটকে যায়। এছাড়া ভুল হলে পুনরায় পরীক্ষা দিতে হয় বা বিলম্ব হয়, যা স্বপ্নকেও পিছিয়ে দেয়। এখানেই পাশে আছে Mecca Medina travels.
আমি মক্কা মাদিনা ট্রাভেলসের মাধ্যমে তাকামুল সার্টিফিকেট হাতে পেয়েছি, এতে আমি খুব আনন্দিত।
আমি নিজে মক্কা মাদিনা ট্রাভেলসের মাধ্যমে তাকামুল সার্টিফিকেট হাতে পেয়েছি, আপনারাও যোগাযোগ করতে পারেন।
আমরা পুরো প্রসেসকে সহজ করি, সঠিক নির্দেশনা দিয়ে থাকি, যাতে আপনি ঝামেলা ছাড়াই তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করতে পারেন। তাহলে আর দেরি কেন? আজই কল করুন 01841975075 অথবা আজই চলে আসুন এসএ পরিবহন বিল্ডিং, ষষ্ঠ তলা, লিফট 5, নাসিরাবাদ, চট্টগ্রাম। Mecca Medina travels, আপনার স্বপ্নকে সহজ পথে বাস্তবায়িত করার ঠিকানা।